বিপিএল ইতিহাসের অন্যতম সফল দল হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বিপিএলে সব মিলিয়ে চারবার শিরোপা জিতেছে এই দলটি। তবে আসন্ন আসরে থাকছে না ফ্র্যাঞ্চাইজিটি। আর দলটির সাবেক সফল অধিনায়ক ইমরুল কায়েস জানালেন, বিপিএলে কুমিল্লা দল না থাকা মিস করার কথা। আজ রবিবার মিরপুরের শেরেবাংলায় গণমাধ্যমের মুখোমুখি হন ইমরুল কায়েস। এ সময় বিপিএলে কুমিল্লায় না থাকা প্রসঙ্গে টুর্নামেন্টের গ্ল্যামার হারানোর কথা জানান। অবশ্য যেটার কারণও স্পষ্ট করেছে বাঁহাতি এই ব্যাটার। ইমরুল কায়েস বলেন, আমি মনে করি কুমিল্লার মতো দল থাকলে সেটা বিপিএলের জন্য অনেক ভালো হতো। ওরা এমন একটা দল যারা সবসময় ভালো দল তৈরি করে, বড় বড় তারকা ক্রিকেটার নিয়ে আসে। আমি মনে করি ওই দিক থেকে যদি বলেন বিপিএল কিছুটা হলেও গ্ল্যামার হয়েছে। ওরা যেভাবে প্লেয়ার নিয়ে আসে, আমি জানি না এভাবে কেউ প্লেয়ার আনবে কিনা। বিপিএল কুমিল্লাকে মিস করবে আমি মনে করি। আসন্ন বিপিএলে কোনো দলে খেলবেন এমন প্রশ্নের জবাবে ইমরুল কায়েস বলেন, দুই একটা টিম আমার সঙ্গে কথা বলেছে, তবে অফিসিয়াল কিছু না, মৌখিকভাবে কিছুটা কথা হয়েছে। আগামী 14 তারিখ আমাদের অকশন, এরপর মনে হয় বোঝা যাবে। নিয়ম আমি নিজেও জানি না যে কেমন গ্রেডে আছি, এটা একটু দেখি, আর কয়েকটা দিন বোঝা যাবে।